Time travel কি সম্ভব?
টাইম ট্রাভেল কি বুঝতে হলে আগে বুঝতে হবে টাইম হলো একটি আপেক্ষিক জিনিস,
যা এক স্থানে দ্রুত প্রবাহিত হলেও আরেক স্থানে ধীরে ধীরেও প্রবাহিত হতে পারে। আর তা বোঝার উপায় হলো গ্র্যাভিটি ও স্পিড। গ্র্যাভিটি ও স্পিড যত বেশি হবে সেখানে সময় তত স্লো হবে, আর এগুলো যত কম হবে সময় বেশি হবে, অর্থাৎ সময় দ্রুত হবে। আর এই সময়ের পার্থক্যের বিষয়টা ভগবদ্গীতাতেও বর্ণিত আছে। ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের 17তম শ্লোকে বলা হয়েছে, সহস্রযুগপর্যন্তম আহার্যাদ ব্রাহ্মণো বিদুহু, অর্থাৎ তারা জানেন সহস্র চতুর্যুগে ব্রহ্মার এক দিবস। এখানে উঠে আসা তথ্যটি হলো পৃথিবীলোকের সহস্র চতুর্যুগে ব্রহ্মলোকের মাত্র 12 ঘন্টা অতিবাহিত হবে। তাই পৃথিবী থেকে ব্রহ্মলোকে গিয়ে কিছুক্ষণ অবস্থান করে আবার পৃথিবীতে ফিরে আসলে অনেক অনেক বছর ভবিষ্যতে চলে যাওয়া যাবে। আর ঠিক এমনই ঘটেছিল মহাভারতে, যার বর্ণনা শ্রীমদ্ ভাগবতেও দেওয়া হয়েছে। DHARMIX, don't forget to subscribe. Shrimad ভাগবতের নবম স্কন্ধের তৃতীয় অধ্যায় অনুসারে রাজা কাকুৎমি নিজের কন্যা রেবতীর জন্য সুপাত্র নির্ধারণ করতে গিয়ে বিভ্রান্তিতে পড়েন। তাই তিনি লর্ড ব্রহ্মার পরামর্শ নেওয়ার পরিকল্পনা করেন। ফলে তিনি পৃথিবী থেকে ব্রহ্মলোকে চলে যান। কিন্তু ব্রহ্মলোকে গিয়ে দেখলেন ব্রহ্মা গন্ধর্বদের সঙ্গীতে মগ্ন ছিলেন। তাই সেখানেই কিছুক্ষণ অপেক্ষা করলেন। কিছুক্ষণ পর ব্রহ্মদেবের দৃষ্টি যখন তার দিকে পড়ল, তখন দেব ব্রহ্মা বললেন, ব্রহ্মলোকের কিছু মুহূর্তেই পৃথিবীতে লক্ষ লক্ষ বছর কেটে গেছে। অর্থাৎ রাজা কাকুৎমির টাইম ট্রাভেল ঘটেছে ও তিনি ভবিষ্যতে চলে গেছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। কিন্তু এখন প্রশ্ন, আমরা কি 2024 সালেও এসে এরকম টাইম ট্রাভেল করতে পারবো? উত্তর হবে হ্যাঁ। এক্ষেত্রে উৎকৃষ্ট উদাহরণ হবে নভোচারীরা। যেহেতু তারা পৃথিবীতে নয় মহাকাশে বসবাস করে, তাই তারা কিন্তু কিছুটা হলেও ভবিষ্যতে যেতে পারবে। তবে এর পার্থক্য হবে এক ন্যানো সেকেন্ডের থেকেও কম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। এই পৃথিবীতে সকলেই সুখে থাকতে চায়, কিন্তু সুখে থাকাটা এতটাও সহজ নয়। তবে নিজের মনোভাবটা যদি এরকম করেন তবে আপনিও সুখে থাকতে পারবেন। তাই সুখী হতে চাইলে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে পেজটি সাবস্ক্রাইব করে ধার্মিক পেজের একজন সাবস্ক্রাইবার হতে পারেন।